একটা তাজা খবর, বরিশালে একটা মেয়ে মারে লই আইছে কুনানো, এখানে ডাহা চিকিৎসা করাইতো। মেয়েটার বয়স হলো মাত্র এগারো বছর। কয় বছর? এই তো তিন দুই দিন আগের ঘটনা,
মুমিনের সাথে আসছি আমি পরশু।
পিএসআই পিএসআই কই? লেখো তো পুরো ইয়েটা লেখো।
কেন?
এমনি বাসায় ভালো লাগে না।
ওর সঙ্গে কিভাবে পরিচয়?
টিকটকে টিকটকে
হ্যাঁ হ্যাঁ, টিকটক কবে থেকে?
দুই বছর আগে থেকে।
হ্যালো
তারপরে ঢাকায় কিভাবে একত্রিত হওয়া?
হ্যালো আসসালাম। হ্যাঁ।
ফুপির বাসায় আসছি, ওকে বলছি দেখা করতে, দেখা করছে।
দুই দিন না তিন দিন আগে, দুই দিন। ইয়াল্লাহ, মেয়েটার বয়স কত? এগারো বছর। ও আমার মা বোন, নেককার সন্তান কেমনে তুই যাবে দেহ, মেয়েটার বয়স মাত্র এগারো বছর। আল্লাহ, এগারো বছরের মেয়েটা মারে লই আইছে বরিশাল, আইয়া চিকিৎসা করাইতো, মাটা দুর্বল, মারে থুইয়া চিকিৎসার ঘর থুইয়া বেটে ফুরিটা কিতা করছে জানেননি? ফুরির একলার সাথে মিল আসলো, মিলের সাথে থাল মিলাইয়া গেছি গিয়া গার্লফ্রেন্ডে লইয়া। এটা নেককার মেয়ে। বাবা করছে কিনা, বাবা ফেসবুক সোশ্যাল মিডিয়া জানাই দিছে আল্লাহ, খাইন্দে খাইন্দে হয় আমার মেয়েরে ভাই না, আমার মেয়েরে ভাই না। দুই দিন পরে খবর আইছে মেয়ে, আর এখন তো ডিজিটাল যুগ, সিসি ক্যামেরা তাহে সব মিলাইয়া তথ্য আইছে। পিজদা ফেফল নাকি তো একটা নিউজ আছে আল্লাহ, এটার মধ্যে খবর আইছে ই মেয়ে তার বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড তার সাথে বাইকে গেছি গিয়া, ও হেরা বাড়িতে পাইছে। কিতাব বুঝুনি যাইতে মেয়ে তুই দুনিয়া তাহলে আর মা বাবার জীবন ধন্য। ই মেয়ের এই সমস্যার ফালাইছে কাটায় আপনারা খুব মেয়ে বুঝছে না। আরে না না, এই মেয়ের মতন আমার বান্যা সঙ্গে যদি কেউ থাকে তা হ, ও আমার মা বোন হল আমার ভাইয়েরা, এইরকম মেয়ের মা বাবা যদি থাকে তা হ, তোমরার একটা হক আছে, এই হকটা যদি নষ্ট করো তাহলে এই দুর্গতিটা তোমরারও আইব। এই হকটা হইল আমি মোল্লা বেটা মিসকাতের বছর লইছি মোবাইল, আর এর আগে একটা হুরু মোবাইল আসলো, আর এখন দেখা যায় সিক্স ওভারে মেয়েটায় রাস্তাতে যায় আর মোবাইল টিপে। মা সিক্স আর সেভেনের সময় মোবাইল দেওয়ার কথা খেটাই হয়েছে। এই মেয়েটা দুই বছর আগে তার লাইন আসলো, এতে বোঝা গেল এগারো বছরের মেয়ে নয় বছর থেকে লাইন করে, তার মানে সবটার মূল হইল মা বাবা। মা ঠিক না বেঠি? এই জন্য আমার মা বোন হল আমার ভাইয়েরা, অনেকে আছে না বাবার আগে মেয়ে দুনিয়াতে, মা বাবার আগে সন্তান দুনিয়া থেকে বিদায়। কিছুদিন আগে আমাদের বড়ুরি একজন মহিলা আমার ফুফু সম্পর্কে হয়, মহিলাটা খুব ভালো ছিল আল্লাহ, উনি তালিম করতেন মহিলাদেরকে দিয়ে, আমি যাইতাম, অনেক মহিলাদেরকে উনি দাওয়াত করতেন। তো আমি একদিন গেছি দেখা দেখার জন্য সংক্রান্ত অবস্থায়, বলতেছে ভাই হোক তুমি আমার জানাজারা হরাইবারে বাবা, তুমি আমার জানাজারা হরাইলাম। আমি একটা সান্ত্বনা দিছি, ফুফু ইয়াল্লাহ থেকে তোমার থন, আপনি আপনার মা হন দুনিয়াতে রয়েছে, আর আপনিও তো বেটি আমার থেকে বয়সে বড়, আল্লাহ আপনারা বাঁচাইতা, আমি দোয়া করি আল্লাহ আপনার বাঁচাইতা। দুঃখের বিষয় ওনার জানাজাটা আমারই ফরন লাগছে, কিচ্ছু করার নাই। এই জন্য ভাই হল কার আগে খেয়ে মরবো এটার কোনো গ্যারান্টি নাই, এটার কোনো গ্যারান্টি নাই। এই জন্য আপনার ছেলেটারে মেয়েটারে এমনভাবে রেখে দিয়েছে আল্লাহ, যেন আপনি মরলে পরে আপনার ছেলেটা নেককার হয়, আপনার মেয়েটা যেন নেককার হয়, আপনার ছেলেটা যেন এই দেওয়ান দিঘি আর চতুরঙ্গরায় হরে আমার যুবক ভাই হল যারা আছে এরার মতো ভদ্র ফুলাফান হইতো, যারা নাকি গান বাদ দিয়ে ওয়াজ করায়। খিতাব আপনারা।